আমাদের চোখে যদি রঙিন স্বপ্ন থাকে তাহলে কিন্তু অনেক টাকা পয়সা খরচ করতে হয় না ঘরটা সুন্দর করে সাজিয়ে নিতে। চোখ যদি সুন্দর হয়, দেখতে যদি ভালো লাগে, তাহলে চারিদিকটা কম পয়সা দিয়েও অনেক পুরাতন জিনিস দিয়েও ঘরটা অনেক সুন্দর করে সাজিয়ে নেওয়া যায়। এই তো আমি অনেক পুরাতন সোফা কাভারগুলা বের করে নিছি, ওইভাবে ভাঁজ করে রেখে দিছিলাম। এই কাভারগুলা চেঞ্জ করার পরে আর গুছিয়ে নিই নাই। এখন চিন্তা করলাম যে সোফার কাভারগুলা অনেক ময়লা হয়েছে, এগুলা তো ধুতেই হবে। তার জন্যে সোফার এই পুরাতন কাভারগুলা বের করে নিলাম, নতুন করে সাজিয়ে নিলাম। একটু ভিন্নতা ঘরেকে ঘরকে করে দেয় অনেক সুন্দর, অনেক পরিবর্তন। মনে হয় নতুন একটা রুমে আসলাম, এরকম একটা পরিবর্তন হয়ে গেছে সোফার কাভারগুলা চেঞ্জ করাতে। আমার তো অনেক ভালো লাগছে, কার কেমন লাগলো জানিয়ে দিতে পারো আপু ভাইয়ারা। সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আসসালামু আলাইকুম। এই তো নতুন দিনে নতুন আরও একটা video নিয়ে চলে আসলাম সবার মাঝে। দেখতে থাকো, দেখতে দেখতে হয়তো ভালো লাগতে পারে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও প্লিজ। এই তো আমি সকালে শুরু করে দিছি, সকালে শুরু করে দিই নাই, সকালে অনেকটা সময় বসেছিলাম, অনেক সময় বসেছিলাম মানে উঠেই আমার এত কাজ করতে ভালো লাগে না, এই জন্যে উঠে একটু রেস্ট করছি, একটু হাঁটাহাঁটি করছি, তারপরে রান্নাঘরে চলে আসছি। এই তো খালা এসে প্লেট বাটি সবগুলো ধুয়ে ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মোছা দিয়েও চলে গেছে। তারপরে আমি সোফার কাভারগুলা খুলে চেঞ্জ করে নিছি, ওগুলা আলাদা করে রেখে দিছি যে পরে এসে ধুয়ে দিবে, ধুয়ে দিলে পরে আবার রেখে দিব গুছিয়ে। পরে এই কাভারগুলা অনেক দিন ব্যবহার করার পরে আবার ঈদের সামনে ঈদ সামনে আবার ধোয়া কাভারগুলা পরিয়ে নেব। এখন এভাবেই থাকবে, পুরাতন হয়েছে তো কি হয়েছে, এখন তো ওইটাও অনেক সুন্দর লাগতেছে, তাই না? এই তো রান্নাঘরে আমি সব কাজ গুছিয়ে নিছি, আধা ঘন্টা সময় হাতে নিয়ে আমি রান্নাঘরে সব কিছু গুছিয়ে রান্নার ব্যবস্থা করে নিছি। এইখানে আমি প্লেট বাটিও ধুয়ে রেখে গেছি, তারপরেও একটু মানে আমার ভালো লাগে নাই, তারপরেও একটা করে ধোয়া দিয়ে আমি রেখে দিলাম হাঁড়ি পাতিলগুলা। দেখি কেমন যেন একটু সাদা সাদা সাবান লেগে আসছিল। এই তো ডিমগুলা রেখে গেছি, এইখানে আমি বলে রাখছিলাম যে ডিমগুলা বের করে ধুয়ে দিতে হবে, তা শুনেই নাই মনে হয়, ওইভাবে রেখে চলে গেছে। এখন আমি তো কেসে বের করে নিতেছি, এসে আবার ধুয়ে দিবে পরবর্তীতে।
এটা আর কি বলা লাগে না। এখানে আমার কিছু কাঁচামরিচও আনা হয়েছে, ওইটা আবার কি ধুইতে ধুয়ে কেটে রেখে দিতে হবে। এখন যেহেতু অনেক কাঁচামরিচের দাম, সেইখানে আমাদের একটু আর কি খুব খেয়াল করে কাজ করতে হবে যে যেটা নষ্ট না হয়। এইখানে আমি <laughs> তো তাড়াহুড়া করার সময় ডাউল ঢালার সময় যে একটু বাইরে পড়ে গেলে তো অনেক ছড়িয়ে যাইত। এই তো সুন্দর করে আমি একটু ধুয়ে রেখে দেবো, কিছুক্ষণ রেখে দিলে ডাউলটা ফুলে ওঠে আর তারপরে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে আমরা অনেক কাজ করতে পারি যে যেভাবে আমাদের গ্যাস অপচয় কম হবে। চাউল ধুয়ে রেখে দিলে পনেরো বিশ মিনিট রেখে দিলে তো চাউলটাও সুন্দর একটু ফুলে বড় হয়। ওইটা আর কি বলক আসার সাথে সাথে চাউলটা ফুটে যায়, ভাত হয়ে যায়। আর এখানে আমি এটা ডাউলটা ধুয়ে সুন্দর করে রেখে দিলাম, বাগার দিব। বাগার দিয়ে আমি ডাউলটা রান্না করব। এখানে আমার মেয়ের জন্য আর আমার জন্য চা করে নিতেছিলাম। চা খাওয়ার পরে তো একটু সময় রেস্ট করছি, বিছানা টিছানা টান টুন দিয়ে একটু ঝাড়া মোছা করে নিছি। ওইটা আর কি সবার সাথে শেয়ার করি নাই, একা একাই করে নিছি অফ ক্যামেরায়। আর ক্যামেরা ধরে অনেক কাজ করতে গেলে তো সময় বেশি লাগে, এজন্যে আর কি অনেক কাজই অফ ক্যামেরায় করে নিতে হয়, অনেক কাজই করতে হয় এরকম করে। সবটা ধরতে গেলে তো সবাই বিরক্ত হয়ে যাবে যে পুরা সংসারের কাজ একটুখানি সময়, তারপরেও এটার মধ্যে ঢুকিয়ে দিছে। আর এই তো আমি এই যে আশেপাশটা একটু দেখিয়ে দিলাম। আমার পাশেই একটা নতুন ঘর হইতেছে, মিস্ত্রিরা কাজ করতেছে, অনেক শব্দ হয়, আমার একটু ভালো লাগে না। এই তো একটু শুইলেও শান্তি পাই না যে শব্দর জন্য। এই কাঁচামরিচগুলা এখন আমি বাছবো না, বেছে নেব না, তো তরকারি রান্না করব, এই জন্যে ডাউল বাগার দেব, এই জন্যে একটু কাঁচামরিচ কয়েকটা লাগবে, এই জন্যে উঠিয়ে নিলাম। এখন সময় নাই, সময় মন যখন হবে তখন এই তো কাঁচামরিচগুলা বেছে নেব। আমাদের এই স্বভাবটা আমাদের চেঞ্জ করতে হবে, যে স্বভাবের কারণে আমাদের সংসারের উন্নতি হয় না, উন্নতি হতে হতেও আবার থেকে যায়। আমাদের যে টাকাটা আমরা জমা করি আমরা অযথা এক এক জায়গায় খরচ করে ফেলি। এক এক জায়গায় মানে কি, অনেক সময় আছে আমরা মার্কেটে চলে যাই, যদিও কোনো দরকার প্রয়োজন নাই, তারপরেও আমরা মার্কেটে চলে যাই। এরকম অপ্রয়োজনীয় কাজগুলো আমরা কখন বন্ধ করব, কখন বন্ধ করব মানে মাসের শেষে, যখন মাসের শেষে দশ দিন থাকবে যে এখন মাসের শেষের দিক, এখন অপ্রয়োজনীয় মার্কেটগুলো আমরা না করি, যা আছে বাসায় তা দিয়েই চলতে পারি। মাসের শুরুতে যখন টাকা বেশি থাকে তখন কিছুটা টাকা আলাদা করে রাখলে যে প্রয়োজনীয় জিনিসগুলো মাসের শুরুতে আমরা কিনে নিতে পারি। আর আমরা এটা চেক করে কেনাকাটা করব যে কখন আমাদের দামটা কম লাগবে।
কখন আমাদের টাকাটাও কম কম হবে, মানে আমাদের হিসাব করে আমাদের খরচা করতে হবে। আর এখানে এইটুকুও খেয়াল রাখতে হবে যে আমরা অনেকটা সময় নিয়ে দেখে শুনে মার্কেট করব, যেটা ভালো সেটাই কিনবো। টাকা যদিও দশ টাকা বেশি লাগে, তারপরও ভালো জিনিসটাই কেনার চেষ্টা করব, যেহেতু আমরা বারে বারে বাজারে যাব না। আর খুব খারাপটাও তো খাই না, সবাইকে নিয়ে ভালো একটা দিন, মানে পুরো মাসটা যাতে ভালো কাটতে পারে সেই দিকে খেয়াল রেখে আমাদের কাজ করতে হয়। এখানে আমি ডাল বাগার দিয়ে রান্না করলাম আর কি। বাগার ডাল দিয়ে রান্না করাটা অসাধারণ লাগে, অনেক মজা লাগে। এইভাবে টমেটো দিয়ে বাগার দিয়ে ডাল খেয়ে দেখো সবাই, হয়তো জানো সবাই, তারপরেও আমি রেসিপিটা একটু শেয়ার করে দিলাম। এখানে বেগুন কেটে নিয়েছি। আজকের রেসিপিতে এইটুকুই। আজকে মাছ কিছুই বের করি নাই, ডাউল বাগার দিছি আর বেগুন ভাজা করছি। আর একটু বাসি তরকারি ছিল সকালে, সেইটা আর কি গরম করে নিছি, দেখতেই পেলে। ওইটে ওতেই আমাদের হয়ে যাবে। আমি একটু দুপুরে যা খাইছি তা বললে কি আর বিশ্বাস করবা, আমি বাসি তরকারি দিয়েই শুধু খেয়ে নিছি। তারপরেও যদিও মজা লাগে নাই, তারপরেও কষ্ট করে খেয়ে নিছি। আমাদের স্বভাব হচ্ছে এরকমই, যেটা ফেলে দিতে হবে ওইটা একটু কষ্ট করেই আমরা খেয়ে নেই। কারোর জন্যে কার জন্যে রেখে দিব, সবাই তো ছেলে মেয়ে, ছেলের মেয়ের বাপ, ওদের কি আর এই বাসি তরকারি দেওয়া যায়? নিজেই তো ভালো লাগলো না খাইতে। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।